আমাদের প্রতিনিধি যারা আছেন, শিক্ষক প্রতিনিধিরা, তারা যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা তাতেই শ্রদ্ধাভরে গ্রহণ করেছি। তারা যদি পনেরো পার্সেন্টে রাজি হয়ে যায় আমরাও তাদের পক্ষে সহমত পোষণ করছি। আর এই দশ দিনের যে আন্দোলনে আমরা পার্সেন্ট আকারে যে বাড়ি ভাড়ায় উপনীত হতে পেরেছি, এইটা আমাদের জন্য অনেক কিছু। তার কারণ আমাদের যে কোনো একজন, যেমন আমার প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রায় বাষট্টি হাজার টাকা তিনি স্যালারি পান, অথচ তার বাড়ি ভাড়া এক হাজার টাকা। আর যে কর্মচারী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে বেতন পাচ্ছেন তার বাড়ি ভাড়াও এক হাজার টাকা। এই যে বিষয়টা, এই জায়গার থেকে যে রদবদল হয়েছে, এইটা আমাদের বড় পাওয়া। আর এখান এখান থেকে আমাদের প্রতি বছরই উত্তর উত্তর এই এই বাড়ি ভাড়াটাও সমৃদ্ধি হবে স্কেলের সাথে সাথে, এটা আমাদের জন্য অনেক কিছু। আর এই পার্সেন্ট আকারে আসাতে এর পরবর্তীতে ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত মন্দিরে পৌঁছে যাবো আশা করি। শিক্ষক আন্দোলন দীর্ঘদিনের একটা দাবি যেটা ছিল যে শিক্ষকরা বাড়ি ভাড়ায় যে বৈষম্য ছিল সরকারি বাড়ি ভাড়ার থেকে, মেডিকেল, এরপর উৎসব ভাতা, তিনটে যে দাবি ছিল, তিনটার একটা বিষয়ে যে তারা সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল কিছুদিন পূর্বে, আপনি জানেন যে পাঁচ পার্সেন্ট দেওয়া হবে, এইটা ঘৃণা পরে প্রত্যাখ্যান করেছিল শিক্ষকরা। তো তারই মধ্য থেকে আন্দোলন অব্যাহত রেখে আজকে দশ দিনের মাথায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
খুবই আনন্দের মুহূর্ত, যেহেতু পনেরো পার্সেন্ট এটা মোটামুটি ভালোই হয়েছে। তো হয়েছে কি, সরকার চাইলে এটা আরও আগেই এই সিদ্ধান্ত নিতে পারতো। আমাদের শিক্ষার্থীদের অনেক ক্ষতি হয়েছে। তো এটা এটাতে আমাদের ধন্যবাদ জানাতে চাই আমাদের শিক্ষক নেতা জনাব আজিজুর রহমান স্যারকে। স্যার দীর্ঘদিন পরিশ্রম করেছেন, দীর্ঘদিন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন, যার ফলপ্রসূতে আমরা আজকের এই সফলতা অর্জন করেছি। তো আমরা সরকার সরকারের গাফলতি আছে এটা এটা বলবো, কারণ সরকার চাইলে এটা দুই একদিনের ভিতরেই সমাধান করতে পারতো। আমাদের শিক্ষার্থীদের এত বড় লস হতো না, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা। আমরা সামনে আমাদের শিক্ষার্থীদের যে দিনগুলো আছে এই দিনগুলো আমরা ক্লাস বেশি করে আমরা পুষিয়ে নিব। প্রয়োজন আমরা শুক্রবার, শনিবার বা আমাদের শিক্ষক নেতার যে নির্দেশনা দিব আমরা সেই নির্দেশনাগুলো অনুসরণ করব।
না, আলহামদুলিল্লাহ, আমাদের যে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট যে পনেরো পার্সেন্ট যে মেনে নিছে গভর্নমেন্ট, আমরা এতে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। কারণ কি, আমাদের বাড়ি ভাড়া একদম সীমিত ছিল, এক হাজার টাকা, যে একদম এটা পার্সেন্ট আকারে ছিল না, এটা যে পার্সেন্ট আকারে আসছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ। আর যে আমাদের চিকিৎসা ভাতা এবং চিকিৎসা ভাতা এবং যে শিক্ষক কর্মচারীদের যে পঁচাত্তর পার্সেন্ট আপনার বোনাসটা এটা বাড়ায় নাই, তবে ওনারা ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন সামনে বাজেটে এটা করবেন, এই কারণেই পনেরো পার্সেন্ট যেহেতু দিয়েছেন পার্সেন্ট আকারে আসছে, এই কারণে আলহামদুলিল্লাহ। আর সরকারকে এবং আমাদের এখানকার শিক্ষক নেতা আজিজ স্যারকে আজিজ স্যারকে অসংখ্য ধন্যবাদ, আপনি চেষ্টা করেছেন, আমাদের চেষ্টার মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত ফল আসছে। এই পনেরো পার্সেন্ট নিয়েই আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ, এতে আমাদের দ্বিমত কোনো কিছু নাই।